এই কি করে এই জায়গায়
জীবনটা এক রং পাল্টায়, কথা বলছো?
রং পাল্টায়
আহা, কখনো কখনো হাসায়, কখনো কাঁদায়।
জীবন, আবার রং পাল্টায়।
এই জীবন কেন এত রং পাল্টায়? আহ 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 আহ
এখন এই কি উড়ায়, এই স্টিকার উড়ান দেওয়া যায়।
এত সুন্দর চকমক গাড়িটায়
এত সুন্দর চকমক গায়ে আমাদের স্টিকার করছেন কি কোনো না হান্ড্রেড পার্সেন্ট তাহলে কোনো শয়তান আছে?
স্টিকার মাইরিয়া না, শয়তান তো নাই। দেখো না লাস্টে মারছে,
এ আবার ইঞ্জিনও মারছে, বাপ রে বাপ।
আমার ইঞ্জিনও মারছে।
তাহলে ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট খোলা,
এই তো এই তো লাইনে আইছো। এই
হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন খোলা, নয়তো স্টিকার মারলো কে? এই যে Logo H power, H power, হ্যাঁ
কি লেখা? S power, এইচ পাওয়ার না?
হ্যাঁ এইচ পাওয়ার।
আ ছেলে নামে গরম।
এ বাইরে গেছে মনে হয়, কিছু একটা বাইরে ওই জায়গায়।
আরে বেড়া বাইরে এবার তো যে স্টিকার হিটসার উঠা যাবে না রে বেড়া, বেড়ে পড়ে যায় হাত পাও যে স্টিকার।
গাড়ি রইদা ফালায় রাখতে হবে। ওই যে আরো স্টিকার আছে এদিক দিয়েও,
আহা, এই যেমন খাইছে আমার। এ বাবা রে বাবা,
এই যে উঠছে রে, এ কিছুই দিয়ে নাই।
আরে থাকবো তো কিছুই নাই তোমার, আর স্টিকার তো উঠাতে লাগবো না, এটা কালকে উঠা মনে। শোন, আমি একটা জিনিস খেয়াল করছি জানো কি,
হ্যাঁ আবার কি?
সবসময় দেখ যাগো টাকা পয়সা আছে, হ্যাঁ, এরা কিন্তু চাইলে কিন্তু স্বপ্ন পূরণ করতে পারে।
হ্যাঁ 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 অনায়াসে করতে পারে, যখন তখন, যখন তখন চাইলে করতে পারে।
হ্যাঁ, আর যাগো টাকা পয়সা নাই এরা চাইলে কি স্বপ্ন পূরণ করতে পারে?
না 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 না, এরা কিন্তু চাইলে স্বপ্ন পূরণ করতে পারে না যে কোনো টাইমে।
হ্যাঁ, এরা কি করে, তিন মাস চার মাস বইয়া তিল তিল করে টাকা জমাইয়া তারপর একটা বাইকের স্বপ্ন দেয়, ঠিক না?
অবশ্যই কথা রাইট। হ্যাঁ অবশ্যই
আর যাগো আছে হেরা খালি নাম লইছে, এই বন্ধু চারটা বাইক কিনে লই, বাস বাইক কিনে হয়ে গেছে গা,
অবশ্যই, মানে কইতে দেরি, আমি কিনতে কিনতে দেরি নাই, ওই কতি কিনে হয়ে গেছে।
কেটে দেরি হয় নাই। হ্যাঁ, কোয়া থেকে হয়ে গেছে গা।
অবশ্যই।
হ্যাঁ, তাই বিশেষ করে হলো খালি বড়রাই যে স্বপ্ন পূরণ করব, ছোটরা করব না, এটা কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ না না এরকম কথা হইতে পারে না।
শোন,
গরিব গরিব কিন্তু ইচ্ছা আছে, স্বপ্ন আছে।
ছোটকালে যেমন হুন্ডা কি করতাম, ছোট খেলনা হুন্ডা কিনতাম, কিনে আমরা চালাইতাম, ছোট খেলনা মনে করছি এটি আমার বড় হুন্ডা।
হ্যাঁ
তাই এই যে অল্প টাকার ভিতরে
হ্যাঁ অল্প টাকার ভিতরে।
যদি একটা আর ওয়ান এম এর মতন একটা গাড়ি হয়, খারাপ হয় মনে।
হ্যাঁ না না কোনো খারাপই তো না, আর তো ভালো হয়।
সি আর জেড গরিবের R one five,
H power C R Z গরিবের আর ওয়ান ফাইভ কি এম পাওয়ার চলে নাকি ভি থ্রি?
R one five একটা এম,
এম, এটা তার মানে এটা এম।
হ্যাঁ, আর এটা হলো যাইয়া এম এ লেটেস্টটা,
আচ্ছা হ্যাঁ, এটা আবার লেটেস্ট ভার্সন, আপডেটটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মাত্র এক লাখ টাকায়।
বরাবর এক লাখ।
ওকে,
আর ওয়ান ফাইভ এম পাইতেছেন মাত্র এক লাখ টাকায়।
তোর আবার কি আছে, কি ঘটনা ফেসলা হয়েছে আবার?
না, ঘটনা তো অবশ্যই পেঁয়াজ আছে।
তো এই এত একটু আগে বারে মাসে কয় নাকি যে কাহু ও কাহা আমরা লাইভে যামু, এ আমি একটু অ্যালার্ট থেকে এত কয় মাসে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি দেখতেছিলাম কি ওই দুই বাইক একখানে পড়ে আপনি স্টিকার উঠাইতেছেন, তো ভাবলাম এই ফাঁকে একটা লাইভ করে লাই, জনগণের দেহ
আমার গোপনটা দিলে এইভাবে ফাঁস করে লিখে দাও, ভালো কথা, দাও, সমস্যা কি?
দিছি তো ফার্স্ট কইরা কলিজা বাইরে দেখতেছেন লাইভ
বলছে দেখছো। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রসের মেহেরবানিতে আল্লাহ পাক আমারও ভালো রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাত্র এক লাখ দশ হাজার টাকায় সিআর জেড, মাত্র এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায় নাম কি
মাত্র এক লাখ দশ হাজার টাকায়। লেক্স মোটো আর নাইন
লেক্স মোটো আর নাইন, মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়,
আর সিআর জেড এক লাখ দশ হাজার টাকায় গরিবের আর ওয়ান এম।
দশ হাজার টাকা যা যেটা প্রয়োজন।
কে
হ্যাঁ, স্বপ্ন পূরণ কিন্তু হইবে ইনশাল্লাহ এবার।
শোনেন, আমার এখানে এক্সের আপনারা খালি রাগারাগি করেন
হ্যাঁ,
যে আপনি কি শুরু করলেন মেয়াদি, এটি কি ঠিক?
না একদমই ঠিক না।
আপনি বাইক এই দামে দেয় মাসে, আপনি কি আমাদের পাইন মারতে আইছেন? আমার একটা কথা কি ভাই,
কি
এই সবারই কি ভাই বাইক কেনার সামর্থ্য হয়?
না না না, সবার কিন্তু হয়নি,
আর সামর্থ্যর মতো যদি আপনি বাইকের দাম দেন তাহলে সবাই স্বপ্ন দেখতে পছন্দ করে বা স্বপ্ন বাস্তবায়ন করতে পছন্দ করে, দেওয়ার মালিক আল্লাহ।
নিতে পারে পারে অবশ্যই ইনশাল্লাহ।
এরপর দেখেন এই যে একটা
এইচটিএম আরসিসি
এসটিএম, এক কথায় নতুন হায়ার সিসি, হায়ার সঙ্গের মতো লাগে,
একেবারে কোনো অংশ কম না, কোনো অংশেই কম না।
হ্যাঁ হায়ার সঙ্গের higher song S for S T M, one test showroom paper, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়,
H T M মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় পাবেন নতুন নতুন বাইক এইচটিএম রে স্পোর্টস বাইক পাইতেছেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় একেবারে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা এসটিএম। আর এই যে একটা বাইক আছে দেখছেন,
এই Speeder N S X version three
one test showroom paper, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ কত?
মাত্র এক লাখ সত্তর, গরিবের স্পোর্টস বাইক এক লাখ সত্তর হাজার টাকা পাবেন স্পিডার এনএসএক্স ভার্সন থ্রি, ইঞ্জিনটা পাইবেন।
এখন এই পাশে যায় সুন্দর ক্যামেরা দেন, এমনি ক্যামেরা দেন, এমনি ক্যামেরা দেন, ক্যামেরা দেন, যাতে গাড়ি সুন্দর করে দেখতে পারে।
আচ্ছা, এই যে ইঞ্জিনের নাটগুলো তো নতুন রয়েছে।
আর দূরের থেকে ক্যামেরাটা ঠিক এই যে এমনি দেন, এই যে অ্যাঙ্গেল করে দেন, এমন দেখা যায় কেমন এটা ক্যামেরা ভিডিও করার কোয়ালিটি শিখবেন আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যে ভিডিও করেন আমি নিজেই দেখি না, পাবলিক দেখবো কি, আমার কাস্টমার ভাই কলিজার ভাইরা দেখবো কি। আপনারা যে ভিডিও করেন গাড়ি, ও খালি আমার কথা অনেক, কিন্তু গাড়ি দেখতে পারে না। কলের ভিডিও লাগলে করেন না আপনারা। এটি কোন ধরনের জিনিস? একটা গাড়ি পরিপূর্ণ দেখাইতেন। হ্যাঁ, এই যে একটা A B S, A B S Hero Hunk double disc, লেটেস্ট ফেটেস্ট ফিটিং, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
A B S Hero Hunk, হ্যাঁ হ্যাঁ মাত্র এক লাখ বিশ হাজার। আচ্ছা
এই যে এফআই এবিএস জিক্সার নেকেড ভার্সন ব্ল্যাক colour, এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা মাত্র এক লাখ পঁচাশি হাজার। আচ্ছা
এই যে সেই কাঙ্ক্ষিত ভাইরাল স্বপ্নের বাইক, মনে মনে যে ভাইরাল যে বাইকটা, আর কেস আর কেস আর কেস হান্ড্রেড সিসি।
স্বপ্নের বাইক আর কেস,
এখন এই সুইকার ঘরে সুইকারে পাওয়াই যায় না, এটা ভাইরাল ম্যান।
হ্যাঁ ভাইরাল, ভাইরাল গাড়ি।
হ্যাঁ, আর দাম কত?
কত?
মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকায় আর কেস পাবেন, তাও আবার মডিফাই করা।
এরপরে আছে লিফান কেপিআর
গরিবের সিবিআর
দুই হাজার এই একুশের মডেল, বারো হাজার কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, একশো পঁয়ষট্টি সিসি, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ তিরিশ হাজার। লিফান কেপিআর পাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়।
এরপরে আছে, এটা কি বাইনা হয়ে গেছে গাড়ি?
না আছে বানা গেছে, কই আর লাভ নাই।
এটা বাইনা হয়ে গেছে, এটা বাইনা হয়ে গেছে।
Pulsar double disc
Pulsar double disc, এটা কিন্তু তিন সিটের বাইক।
আর তিন সিটের বাইক, এই যে
এই যে টাঙ্কি কিন্তু নাই, যেই নেন টাঙ্কি নতুন লাগা লাগবে, টাঙ্কি নতুন লাগা লাগবো।
ফ্যামিলি বাইক, এটা ফ্যামিলি বাইক, বাচ্চা পায়া নিতে পারবেন।
আমরা এই লেগে বাইকটার দাম কমাই দিচ্ছি, মাত্র হুদা ডাবল ডিস্ক পালসার মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ মাত্র পঁচাশি হাজার,
পনেরো হাজার টাকা পালসার টাঙ্কি লাগালে পড়বে এক লাখ টাকা, ডাবল ডিস্ক।
এক লাখ বরাবর। আচ্ছা আচ্ছা
এখন চিন্তা ভাবনা আপনার। আর এই একটা আছে পালসার ডাবল ডিস্ক মাত্র এক লাখ টাকা।
হ্যাঁ বরাবর এক লাখ।
আচ্ছা পঁচানব্বই হাজার টাকা পালসার ডাবল ডিস্ক, পঁচানব্বই হাজার টাকা।
ডাবল ডিস্কের পালসার মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আচ্ছা
পালসার এনএস আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা,
হ্যাঁ কত? মাত্র পঁচাশি হাজার। পালসার এনএস মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা।
আচ্ছা নিবেন আর চালাইবেন।
এরপরে আছে দেখি N one sixty non A B S, দুই হাজার চব্বিশের মডেল, অন টেস্ট শোরুম পেপার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
মানে বিএস
এন ওয়ান কি N one sixty on test, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
sixty. আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকায়। হুন্ডা সিবিআর,
হোন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র দুই লাখ বিশ।
এরপর আছে সুজুকি স্কুটি একশো পঁচিশ সিসি, মাত্র চলা আছে সাতাইশ হাজার কিলোমিটার, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা স্কুটি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাত্র এক লাখ পঞ্চাশ।
এরপর আছে জিক্সার মনোটন অ্যাসেপ্ট করা,
জিক্সার মনোটন অ্যাকসেপ্ট করা,
দশ বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। জিক্সার মনোটন বা অ্যাসেপ্ট যেটাই বলেন। এই যে Gixxer মনোটন,
এরপরে এটা বিক্রি হয়ে গেছে জিক্সার মনোটন।
K T M Duke,
এরপরে কেটিএম কি KTM Duke, আমার এই নামে কেউ চেনে না,
Duke Austria version, Duke,
আমার চেনে ডাউক নামে, KTM Duke নামে আমার সবাই চেনে, কেটিএম ডিউক নামে কেউ চেনে না আমারে।
K T M Duke,
কেটিএম ডাউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অস্ট্রিয়া ভার্সন, দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। আচ্ছা,
এরপরে আছে যাই আপনার সুজুকি ইন্ট্রুডার এবিএস এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
সুজুকি ইন্ট্রুডার, হ্যাঁ, মাত্র এক লাখ পঞ্চাশ। আচ্ছা,
আপনারা কি আছেন?
হুম, আছে কিছু
কিছু আছেন?
কিছু
তাহলে কি আরবো আজকের লাইভটা এনে শেষ করে দেবো।
আহ দেওয়া যায়, কমেন্টও তেমন আসে না।
আচ্ছা কলিজার ভাই, লাইভ আরটা দিতে আছি একটু পরে, কারণ পান খাওয়ার বিরতি, পান খাওয়ার কি একটু পরে আবার লাইভে যাইতে আছি বড় বাইকের।
বিরতি
হ্যাঁ, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটরস ভিতরে শোরুম পেয়ে যাবে না।
অবশ্যই অবশ্যই।
আর মালিকানা নিয়ে কাগজপত্র নিয়ে নো টেনশন নো চিন্তা, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরস বাইক করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই যেন দোয়া কামনা করি।
ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা?